আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে রমজানুল মোবারক। তো রমজানের এই ইফতারের জন্য বাচ্চাদের একটা প্রিয় খাবার আজকে তৈরি করতে আমি চলে এসেছি। এখানে আমি নিয়েছি মুরগির ব্রেস্ট পিসটা, সেটাকে আমি কিউব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি আলু লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি soya sauce, tomato sauce, mayonnaise, আদা রসুন পেস্ট, গোলমরিচ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, আর লাগবে সামান্য পরিমাণ ময়দা। তো এখন আমি তৈরি করব বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার মিট বক্স। তো এর জন্য আমি প্রথমেই এই মাংসটাকে মেরিনেট করে রাখবো। আমি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে গোলমরিচের গুঁড়া, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। এগুলো দিয়ে আমি মাংসটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়া সস। আমি এখানে 1 চামচ পরিমাণ সয়া সস দিলাম। তো এগুলো দিয়ে আমি প্রথমেই চিকেনটাকে মেরিনেট করে রাখবো, তারপর আমি মূল রান্নায় চলে যাব, এই রেসিপিটা তৈরির মূল কাজে চলে যাব। তো প্রথমে আমি এটাকে এই ম্যারিনেট করে রাখলাম, আর আলুটাকে আমি হাফ বয়েল করে নিব, তারপর আমি এটাকে ফ্রাই করে নিব। তারপর সবগুলো মিক্স করলে আমার তৈরি হয়ে যাবে খুব সহজেই মিট বক্স। তো বাকি উপকরণগুলো চলুন দেখে আসি। এই যে মিট বক্সের জন্য কিন্তু আলুটা আমার হাফ বয়েল হয়ে গেছে, এখন আমি এটাকে সেঁকে নিব। আর এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এখন আমি এই তেলের ডুবো তেলের মধ্যে চিকেনগুলোকে ময়দায় কোট করে ভেজে নিব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মিডিয়াম আঁচে ভেজে নেবেন, নাহলে কিন্তু ভিতরে কুক হবে না। এখন এই তো আমি এটা মিডিয়াম আঁচে দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে ডিপ ফ্রাই করে নিব। এই তো আলুটা বয়েল করা আলুটাকে আমি সামান্য পরিমাণ লবণ আর একটু মরিচের গুঁড়ো আর হচ্ছে একটু ময়দা দিয়ে কোট করে নিচ্ছি। তারপরে এগুলোকে আমি ফ্রাই করে নিব।
এই তো আমার মিট বক্সের চিকেনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হচ্ছে। এরপরে আমি পটেটোটাকে ফ্রাই করে নিব। কিন্তু বাচ্চাদের জন্য খুব হেলদি একটা খাবার। রোজার সিজনে কিন্তু ইফতারিতে বাচ্চাদের এটা দিতে পারেন, খুবই হেলদি একটি খাবার। এই তো আমার চিকেনগুলো একেবারে সুন্দর ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে এটাকে তুলে নিচ্ছি। এই তো এখন আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এটাতে কেউ চাইলে সসেস দিতে পারেন, তো আমার বাচ্চারা সসেস পছন্দ করে না, তো এর জন্য আমি এটাতে আজকে শুধু চিকেন আর পটেটো দিয়েই করব। এই তো এখানে কিন্তু পটেটোটাও ডিপ ফ্রাই হয়ে গিয়েছে, এখন এটাকে তুলে নিচ্ছি। এই তো মিট বোলের জন্য আমার আজকে এটা বক্স নাই, একটা বোলে আমি এটা তৈরি করছি। তো এখন আমি চিকেনগুলোকে, ফ্রাই করা চিকেনগুলোকে নিয়ে নিচ্ছি একটা বাটিতে। এরপরে আমি পটেটোগুলো ফ্রাই হয়ে গিয়েছে সেটাও নিয়ে নিচ্ছি। আজকে আমি এটাতে ঘরে তৈরি মেয়োনিজ দিয়ে এটাকে মিক্সড করতেছি। আরেকদিন আপনাদেরকে ঘরে তৈরি সিদ্ধ ডিমের মেয়োনিজের রেসিপিটা দিব। তো এখানে আমি পরিমাণ মতো মেয়োনিজ দিয়ে দিলাম। এখন আমি এটাতে দিয়ে দিব পরিমাণ মতো sauce, tomato sauce, chilli sauce আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো। এটাকে দিয়ে ভালো করে মিক্সড করে এটাকে পরিবেশন করব। তো এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সস এবং মেয়োনিজ দিয়ে মিশে গেছে। এই দেখেন ধনে পাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে আমি পরিবেশন করেছি, খুবই চমৎকার হয়েছে।